আসসালামু আলাইকুম। রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে ধানমন্ডি নয়রেতে একটা লাক্সারি ফ্ল্যাট নিয়ে এসেছি। আমরা ফ্ল্যাটের ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। ড্রয়িং রুম, এই পাশে ডাইনিং রুম। আমরা প্রথমেই চলে আসলাম থার্ড বেডে। ফোর বেডের অপশন, দুই হাজার স্কোয়ার ফিট। বর্তমানে তিনটা বেড আছে, চারটা বেড করা যাবে ফ্ল্যাটটাতে। থার্ড বেডের সঙ্গে অ্যাটাচড বাথরুম। টোটাল বাথরুম আছে পাঁচটা, বেড তিনটা আছে। আপনি চাইলে আর একটা করে নিতে পারেন। বেডরুমগুলো অনেক বড় বড়। এখন আমরা চলে আসলাম এই পাশটার একটা বারান্দায়, অনেক খোলামেলা এবং কমন ওয়াশরুম। বেশ নান্দনিক ডিজাইনের ফ্ল্যাট, পুরা ফ্লোরই মার্বেল করা লাক্সারি ফ্ল্যাট। ধানমন্ডি নয়েরেতে এই ফ্ল্যাটটির অবস্থান, নয়তলা বিল্ডিংয়ের চারতলায়, দুই হাজার স্কোয়ার ফিট। আপনি চাইলে ফ্ল্যাট যে কোনো মুহূর্তে দেখতে পারেন। ফ্ল্যাটের ফিটিংসগুলো বেশ দামি দামি এবং প্রায় নাইনটি পারসেন্ট ফিটিংস অ্যারাবিয়ান, আপনি দেখলে বুঝতে পারবেন। পুরা ফ্লোরই মার্বেল করা, ডিজাইন বেশ চমৎকার। আমরা এখন চলে আসলাম মাস্টার বেডে। এটা সামনের দিকের বেড, লাক্সারি ফ্ল্যাট, খুবই চমৎকার ফ্ল্যাট। আলো বাতাস ভরপুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে বিদ্যুতের কোনো লাইটই ব্যবহার করতে হবে না, এত পরিমাণ আলো এই ফ্ল্যাটের ভিতরে আসে এবং বাতাস খুবই চমৎকার। রাস্তার সাইড, ইতিমধ্যে রাস্তা দেখতে পেলেন। এটা মাস্টার বেড। এই নান্দনিক ডিজাইনের লাক্সারি ফ্ল্যাটটি খুবই সুলভ মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। মাস্টার বেডের সঙ্গে ওয়াশরুম, ওয়াশরুমগুলো বেশ বড় বড়। ফ্ল্যাটের যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, আপনি ফ্ল্যাট ভিজিট করতে আসেন, আরও চমৎকারভাবে দেখতে পাবেন। এখন চলে আসছি কিচেনে। কিচেনের সঙ্গে আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। কিচেনের এই পাশটায় ডাউন ওয়াশ, এই পাশে স্টোর রুম। টোটাল পাঁচটা বেড, সরি পাঁচটা বাথরুম, তিনটা বারান্দা।
আমরা এখন আর একটা বেডরুমে চলে আসলাম। এই বেডটার সঙ্গেও একটা বড় বারান্দা আছে এবং একটা অ্যাটাচড বাথরুম আছে, একটা কার পার্কিং আছে। বিল্ডিংয়ের ডাবল লিফট সিঁড়ি, ছাদের মধ্যে কমিউনিটি হল আছে। নয়তলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটের অবস্থান, দুই হাজার স্কোয়ার ফিট, একটা কার পার্কিং, তিন বেড, চার বেডের অপশন। আপনারা যারা ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সঙ্গে ফ্ল্যাটের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং এই ফ্ল্যাটটা দেখার জন্য অবশ্যই চলে আসবেন। আকর্ষণীয় মূল্যে এই চমৎকার লাক্সারি ফ্ল্যাটটা বিক্রয় হতে যাচ্ছে। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।